এবারে যে খবরের দিকে নজর রাখবো, প্রকাশিত হলো অশোক সেনের লেখা নতুন বই। আবারও জানাবো যে প্রকাশিত হলো অশোক সেনের লেখা নতুন বই Reminiscences of an India Inside the Republic of India and Dignity of the Individual। বারোই এপ্রিল শনিবার সন্ধ্যায় কলকাতা রোয়িং ক্লাব থেকে এই বইটি আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক উমা দাশগুপ্ত।
আমি যে সমস্ত বিষয় আলোচনা করেছি বইয়ে, আমাদের ডেইলি লাইফে we face it continuously, কিন্তু আমরা বেশিরভাগ সময় ওটাকে ইগনোর করে যাই এবং আমরা ভাবি ঠিক আছে ছেড়ে দাও ছেড়ে দাও। কিন্তু আমরা তো এখন স্বাধীন দেশ, আমাদের তো পঁচাত্তর বছর হয়ে গেল দেশ স্বাধীন হয়েছে। এখন তো আস্তে আস্তে আমরা এক্সপেক্ট করতে পারি যে এই ধরনের জিনিস কেন হবে, এটা তো আমাদের একটা মডার্ন নেশন স্টেটের আমাদের এটা তো হওয়া উচিত না। এবং সাধারণ লোকেরা have to be more aware যে না, আমরা সত্যি তো আমরা কেন এই সমস্ত করতে যাব, আমাদের তো করার প্রয়োজন না। সেইভাবেই আজকে এই বইটা লিখেছিলাম এবং আজকে যে অনুষ্ঠানটা হলো সেটা আমি তো একজন সম্পূর্ণ অজানা লেখক, ভাবলাম যে যদি আমাদের বন্ধু বান্ধব এরা নিয়ে এটাকে যদি একটু প্রচার করা যায় সেই।